আমার ভাইরা, আমার বন্ধুগণ, আসেন তো দেখি এখানে আমার হাতে দেন। একজন ব্যক্তি হয়ে গেছে, আল্লাহ তাআলা দুইজন ব্যক্তি হয়ে গেছে রব্বুল আলামিন, তিনজন ব্যক্তি হয়ে গেছে, আল্লাহ গো সকলে দানকে কবুল আর মঞ্জুর করে নেন। চারজন ব্যক্তি হয়ে গেছে, পাঁচজন ব্যক্তি হয়ে গেছে রব্বুল আলামিন, আল্লাহ তাআলা সকলে দানকে কবুল করে নেন, জানে মালে বরকত দিয়ে দেন, ইজ্জত সম্মানের মালিক বানায় দেন, জোরে বলেন আমিন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা যারা করলো দান, আল্লাহ সকলে দানকে কবুল করে নেন, জোরে বলেন আমিন। আল্লাহ গো সকলে দানকে কবুল করে নেন, জোরে বলেন আমিন। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। কলিজার টুকরা বাবাজিরা আর কে আছেন হুজুর? আমার ভাইয়ের, আমার আব্বা জানা একশো করে হোক, দুইশো করে হোক, হুজুর আমার মায়ের জন্য, আমার বাবার জন্য, ফ্যামিলির জন্য দোয়া কইরেন। আমার আব্বা জানেরা, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, পাশে একটা মাদ্রাসা করা হবে নতুন করে, ওনারা উদ্যোগ নিয়েছে, আপনারা খুশি না বেজার? সকাল করে মক্তব হবে, আপনারা খুশি না বেজার? আহারে হেফজখানা চালু করা হবে, খুশি না বেজার? এলাকার মানুষের বাড়িতে বাড়িতে ডান হাত খেয়ে ছেলেগুলি যখন বাহিরে চলে যাবে, আল্লাহ কই গোলাম জানো, এই সন্তানগুলি যখন একটা করে দানা খাবে, মৌমাছির মতো কবরের ভিতরে তাদের জাগিরদারগুলি যখন চলে যাবে, মৌমাছির মতো করে ঘিরে ফেলবে। ফেরেশতাদেরকে ডাক দেয়া কইব, ফেরেশতা এদেরকে প্রশ্ন করিও না, এদেরকে প্রশ্ন করিও না, এরা কারা জানো? এরা এতিমদেরকে ভালোবাসতো, এরা এতিমদেরকে মহব্বত করত, এরা এতিমদেরকে কত ভালোবাসতো জানো? নিজে না খাইয়া এতিমদেরকে খাওয়াইছিল। এদের ভাতের বিনিময় প্রত্যেকটা ভাত আমরা মৌমাছি হয়ে গেছে, নেকি হয়ে গেছি। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমার ভাইরা, মাদ্রাসা হলে লস নাই, এই জন্য মাদ্রাসার জন্য দশ জন ব্যক্তি আমি দেখতে চাই। হুজুর কে আছে? আমার দশ জন ব্যক্তি যুবক ভাইরা কে আছেন? পাঁচশো করে টাকা দিবেন হুজুর, এই মাদ্রাসা চালু হোক। লিল্লাহ তাকবীর।
কি নাম ভাইজান? রবিন কবির। কত টাকা? পাঁচশত। লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা পাঁচশত টাকা নতুন মাদ্রাসার জন্য দশ জন চেয়েছে, একজন হয়ে গেছে। জোরে কন্যা মারহাবা। নামটা কি বাজান? মোজাফফর হোসেন। কত টাকা? পাঁচশো টাকা। মোজাফফর হোসেন পাঁচশত টাকা, দুইজন হয়ে গেছে। জোরে কন্যা মারহাবা। আব মোহাম্মদ আব্দুস সামাদ শেখ পাঁচশত টাকা মাদ্রাসার জন্য। লিল্লাহি তাকবীর। তিনজন হয়ে গেছে। সজীব নামে একজন পাঁচশো টাকা, জোরে কন্যা মারহাবা। চারজন ব্যক্তি হয়ে গেছে। দশ জন সাহাবীর জন্য আমি হাত তুলেছি। আহারে লিল্লাহি তাকবীর। নামটা কি ভাইজান? আরিফ, আরিফুল ইসলাম। পাঁচশো টাকা পাঁচজন সাহাবায়ে কেরামদের সাথে হয়ে গেছে। আল্লাহ তাআলা আরেকজন একশো টাকা আল্লাহ দানকে কবুল করে নেন। পাঁচজন ব্যক্তি হয়ে গেছে। আমার ভাইরা কষ্ট দিয়েন না। আর কে আছেন? হুজুর মাদ্রাসার জন্য পাঁচশত টাকা দিব, চালু হোক। লিল্লাহি তাকবীর। নামটা কি? মকিম। পাঁচশো টাকা। আল্লাহ গো, এই মাদ্রাসাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা এলাকার ভিতরে রহমত বরকত নাযিল করে দেন। জোরে বলেন আমিন। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, যে এলাকার ভিতরে সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করা হয়, যদি আমি আল্লাহ গজব নাযিল করতাম, ও এলাকার ভিতরে নাজিল হবে না, কারণ কোরআনের আওয়াজে ওই গজবটা দূরে চলে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। কারণ ওই গ্রামে আশেপাশের গ্রামগুলো তো গজবটাকে বন্ধ করে দেন কে? কোরআনের আওয়াজে আলোকিত হয়ে যায়, সমাজটাকে আলোকিত পরিবর্তন করে দেন কে? ছয় জন হয়ে গেছে, সাত নাম্বার কে আছে? হুজুর আমার টাকা দিয়া মসজিদের প্রথম ছাদটা, প্রথম ভিতটা হবে, আমার টাকা দিয়া প্রথম খুঁটিটা গাড়বে, হুজুর আমি পাঁচশোটা টাকা দিব। আর একজন ব্যক্তি কে আছেন? হাতটা তুলেন রে বাবা, একটা দিনের টাকা বেশি চাই নাই। কে আছে? ডানে বামে সামনে পিছনে ছয় জন হয়ে গেছে। আর একজন ব্যক্তি কে আছেন? আব্দুস সামাদ শেখ, আজাদ শেখ। লিল্লাহে তাকবীর। পাঁচ হাজার না পাঁচশো? মোহাম্মদ আজাদ শেখ পাঁচ হাজার টাকা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোনটা আজাদ শেখ? আল্লাহ তাআলা আজাদ শেখ বান্দা মাদ্রাসার জন্য পাঁচ হাজার টাকা। জোরে বলেন মারহাবা। আপনার আপন আব্বু। আল্লাহ তাআলা আমার ভাইজানের আব্বা জান পাঁচ হাজার টাকা করলেন দান। রব্বুল আলামিন এই মাদ্রাসাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ছয়জন ব্যক্তি পেয়ে গেছি, সাতজন পেয়ে গেছি, আর তিনজন মাত্র বাকি আছে। আমার আব্বা জানেরা কে আছেন? লিল্লাহ তাকবীর। কি নাম? নাম কি হয়েছে? স্বাধীন। লিল্লাহ তাকবীর। আল্লাহ তাআলা আপনার স্বাধীন বান্দা এই মাদ্রাসার প্রথম ভিতটা হবে এই কারণে পাঁচ হাজার টাকা জোরে কন মারহাবা। রব্বুল আলামিন এই পাঁচ হাজার টাকাকে আপনি কবুল করে নেন। আল্লাহ ফ্যামিলিতে অশান্তি থাকলে শান্তি দান করে দেন। আল্লাহ ব্যবসা থাকলে ব্যবসায় বরকত দেয়া যায়। রব্বুল আলামিন ফ্যামিলির ভিতরে রোগ বালা মুসিবত থাকলে দূর করে দেন। জোরে কোন আমিন। আট জন ব্যক্তি হয়ে গেছে।
সভাপতি সাহেব দুই হাজার, আব্দুর রাজ্জাক শেখ।
সভাপতি সাহেব আব্দুর রাজ্জাক দুই হাজার টাকা লিল্লাহ তাকবীর। নয় জন ব্যক্তি হয়ে গেছে। আল্লাহ গো, নয় জন ব্যক্তি হয়ে গেছে। সেকেন্দার আলী
সিরাজুল ইসলাম।
সিরাজুল ইসলাম সেক্রেটারি সাহেব এক হাজার টাকা জোরে কোন মারহাবা। আল্লাহ তাআলা দশ জন ব্যক্তি চেয়েছিলাম, দশ জন ব্যক্তি পূর্ণ হয়ে গেছে। রব্বুল আলামিন আল্লাহ আপনি দানগুলি কবুল আর মঞ্জুর করে নেন। জোরে বলেন আমিন। আমার ভাইরা, পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচজন ব্যক্তি পাঁচশো করে হোক, দুইশো করে হোক, এক হাজার করে হোক, আর পাঁচজন ব্যক্তি কে আছেন হুজুর ফজরের নামাজের সাথে আমি শামিল হতে চাই। আহারে কবরের আযাব যে কত কঠিন সহিতে আমি পারিব না, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন সহিতে আমি পারিব না। আহারে আপনার টাকায় যদি একটা মাদ্রাসার যদি একটা খুঁটিও দাঁড়িয়ে থাকে, কবরে ডাক দিয়া কইব, আল্লাহ আপনার বান্দা একদিনের টাকা খাই নাই, ফ্যামিলিতে দেয় নাই, কি করছে জানেননি? পাঁচশো টাকা এই শিবরামপুর মাদ্রাসায় দিয়েছিল। আমি আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কইব, আল্লাহ এই ফেরেশতা যাও এর জান্নাতে দিয়ে দাও। জোরে কন আল্লাহু আকবার। কারণ এই খুঁটি যতদিন পর্যন্ত দাঁড়িয়ে থাকবে ততদিন পর্যন্ত নেকি আর নেকি পেতে থাকবে। কথা বলেন ঠিক না ভাই? দুনিয়াতে বাড়ি গাড়ি সব করলাম, কবরের মাল সামানা গুছাইলাম না। কে আছেন আর পাঁচজন ব্যক্তি? আর একজন ব্যক্তি কে আছেন? একটু হাতটা তুলেন তো দেখি। আমার মা বোনেরা, আপনাদের দানের খবর নাই। মা গো মা, আপনারা কিন্তু চাইলে একটু শরীক হতে পারবেন, কারণ সারা জীবন স্বামীর পকেট করলেন খালি, আজকে খালি একটু দিয়ে যাবেন। কথা কোন ঠিক না বেটি? ও মা, এটা এটা বিডি করে দিছে। দে দে দে।
আল্লাহ তাআলা আমার মা বোনেরা এক ব্যাগ টাকা দিছে, জোরে কন্যা মারহাবা। আল্লাহ গো, আমার মা বোনদের দানটারে কবুল করে নেন। হাঁসের ভিতরে বরকত বেশি বেশি দিয়ে দিন, কথা কোন ঠিক না? কারণ হাঁসের ডিম সত্তর আশি টাকা হালি, যত দিবি তত বরকত বাড়বি। ও মা, হাঁসের ডিম বেচিছে, যা করিছেন গো মা, আজকের মাদ্রাসার জন্য পাঁচশত টাকা আমার মা বোনদের কাছে আবদার। একজন মায়ের নামটা ধরে আমি একটু দোয়া করে বাসা, একজন কোন মা আছেন? এমন মা আছে, হুজুর আমার সন্তান হয় না, হুজুর আমার সন্তান হয় না, একটু দোয়া করে দিয়ে মাদ্রাসার জন্য পাঁচশত টাকা দিলাম, মাদ্রাসা হইলেই আমার সন্তান যদি আল্লাহ দেয় মাদ্রাসাতে আমি ভর্তি করে দেব। পাঁচশত টাকায় দেখেন তো ইমাম সাহেব হুজুর জানতো ঠিক। আর কে আছেন আমার ভাইয়ের, আমার আব্বা জানেরা? প্রথম একজন ব্যক্তি দুইশো হোক পাঁচশো হোক, কে আছেন একটু হাতটা তুলেন তো দেখি। পাঁচজন ব্যক্তি চেয়েছে, একটু হাতটা তুলেন তো দেখি। আর কে আছেন একটু হাতটা তুলেন, জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ। তাকবীর। মোহাম্মদ মুসলিম শেখ, রুস্তম শেখ এক হাজার টাকা নগদে, জোরে কন্যা মারহাবা। রব্বুল আলামিন রুস্তম মোল্লা এক হাজার টাকা করলেন দান। আল্লাহ গো, দানটারে কবুল করে নেন, জানে বলে বরকত দিয়া দেন, ইজ্জত সম্মানে মালিক জোরে বলেন আমিন। ইশারত সর্দার দুই হাজার টাকা, জোরে কন মারহাবা। আল্লাহ তাআলা ইশারত সর্দার দুই হাজার টাকা করলেন দান, জানে বলে বরকত দিয়ে দেন, ইজ্জত সম্মানের মালিক বানায় দেন, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, দুইজন ব্যক্তি হয়ে গেছে, আর তিনজন মাত্র ব্যক্তি লাগবে। কে আছেন? হুজুর আমি শেষ বেলা একটু শরীক হতে চাই। আমার ভাইরা, আহারে বেশি টাকা চাই নাই, মাত্র পাঁচশো করে টাকা চেয়েছি। আর লিল্লাহে তাকবীর। নামটা কি ভাইজান? আব্দুল মুমিন। আল্লাহ তাআলা আপনার বান্দা নগদে টাকা বের করতেছে গো আল্লাহ। আল্লাহ গো, তিন ওয়াক্ত জোহরের নামাজের সাথে আসরের নামাজের সাথে কবুল করে নেন। রব্বুল আলামিন। নামটা কি বাজান? মোহাম্মদ শাহজাহান শেখ। কত টাকা বাজান? পাঁচশো টাকা। আল্লাহ তাআলা আপনার শাহজাহান বান্দা আব্দুল মুমিন বান্দাকে কবুল করে নেন। আমার আব্দুল, তাই না? আহা আমার আব্দুল মমিন ভাই আগে একশো দিছে, এখন পাঁচশো। জোরে কন্যা মারহাবা। ও রব্বুল আলামিন, দানটারে কবুল করে নেন, আল্লাহ ইজ্জত সম্মানের মালিক বানায় দেন, জোরে কন আমিন। আহারে, দিতে কতক্ষণ নিতে কতক্ষণ, যেই দিতে পারে সেই নিতে পারে, কথা বলেন ঠিক না বেঠি? আমিনো আমিনো আল্লাহ আমিনো। দানকারীর ওই মাতা পিতাকে রোজ হাসরে করিও জামিন, জোরে কন্যা আমিন। আর একজন ব্যক্তি লাগবে শেষ ভালো, যার সব ভালো, তার কে আছেন শেষ বেলা?
সামনে সামনে
আর একজন ব্যক্তি কে আছেন? হাতটা তুলেন তো দেখি। শেষ বেলা একজন ব্যক্তি, আমার ভাইরা একজন যুবক আসছেন,
আইয়ে আসেন, আইয়ে আসেন, দোয়া নিয়ে যান, দোয়া নিয়ে যান।
উনি হচ্ছে চুন্নু ফকির, তিন হাজার টাকা দিবি।
হ্যাঁ, হাত মিলান, ভিতরে যা আছে দেন।
আর এই যে ইনা ভাই দিছে দুইশো টাকা।
আমার একজনে না ভাই দুই শত টাকার নাম কি কইলেন?
শূন্য পক্ষে তিন হাজার।
আর চুন্নু ফকির আর হলো যে তিন হাজার।
শূন্য ফকির। কত টাকা শূন্য ফকির? কত? লিল্লাহ তাকবীর। শূন্য ফকির আলী তিন হাজার টাকা ধরে করেন মারহাবা। আহারে, ফকির বলতে আবার ওই ফকির ভাবেন না। হ্যাঁ, আপনারা তো হাসতেছেন, আমি টের পাইছি। নামটা কি ভাই?
বাবু মোল্লা, বাবু মোল্লা।
হ্যাঁ, বাবু মোল্লা। কত টাকা? দুই হাজার। ধরে করেন মারহাবা। আহারে, আল্লাহ আপনার বান্দা ফকির ধনী বানায় দেন, জোরে কোন ঠিক না? আপনারা হাসতেছেন, আল্লাহর কোরআন কি কয় জানেন? আল্লাহু গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ কয় পাগলা, দুনিয়াতে কোটিপতি যারা, এরাকে ফকির পেলে এরা অ্যাকশন নাই। কথা কন না একেবারে, কথা কয় না বারে। যদি আপনার এলাকার যদি ধনী থাকে, বাস্তব আজকে শুনে বাড়িতে যান, যদি আপনার এলাকায় ধনী থাকে, যদি খালি ওরা কইছেন ফহিন্নির বাচ্চা ফহিন্নি, আপনার কপাল যে যাবি জুতার বাড়ি। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহর এবার কোরআন দলিল দিচ্ছে, আল্লাহ কয় আল্লাহু গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ কয় ধনী হইলাম আমি, আরে গনি হইলাম আমি, আর তোরা সব ফকির। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে ফকির পেলে সমস্যা আছে নি? ফকির হওয়ার পর তিন হাজার টাকা দান করছে, জোরে কন্যা মারহাবা, আর জোরে কন্যা মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আর বেশি কষ্ট দিব না আপনাদেরকে। যার যেটা মন চাই আজকের মাহফিলে দান করবেন, কারণ সময়ের দাম আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, আমরা শুরুতেই যে আলোচনা শুনেছি, আজকের আলোচনা ছিল তওবা। কথা বলেন ঠিক না ঠিক? আমরা সকলেই তওবা করব। আমরা ছোট হব কার কাছে? যুবকেরা বেশি বেশি করে বইয়ের কাছে ছোট হবা, কারণ মোহরানার টাকাতে তোমরা গোছাবার পারো না। বারে কথা কয় না, কথা কয় না। বইয়ের কাছে যারা ছোট হয়, বইয়ের কাছে যারা পা ধরে ক্ষমা চায়, আল্লাহ খাই পাগলা, যতদিন থাকবি ততদিন খালি গুনাহ কামাই করবি রে। জোরে কন্যা সুবহানাল্লাহ। হ্যাঁ, জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য সৌদি আরবে একটা নিয়ম আছে, বাবার যদি কোটি কোটি টাকা থাকে, এরপর বাবা কয় সন্তান যা গাড়ি চালা, যা ব্যবসা কর, হালাল টাকা কামাই করার পরে তোরে বিয়া দিমু। জোরে কর আল্লাহু আকবার। যারা সৌদি আরব গেছেন তারা জানেন। এজন্য আমার ভাইরা, আমার যুবক ভাইদেরকে বলবো, বিয়ের বয়স হয়ে গেলে বিয়ে করে ফেলো। বাবা মাকে বলবো বিয়ে দিয়ে ফেলে, কারণ বিয়ে করা সুন্নাত। কথা বলেন ঠিক না বেঠিক? আমার রাসূল কয়টা করেছিলেন? চারটা, পাঁচটা, এগারোটা, বারোটা বিয়ে করেছেন, সমস্যা নাই। আপনারা আমাদেরকে আল্লাহ তাআলা বলেছেন চারটা করবেন। আরে কোরআনুল কারীম আয়াত নাযিল হয়েছে বিবাহের সর্বপ্রথম দুইটা। কয়টা? আল্লাহ যে বিয়ের কথা কোরআনে কইছে, প্রথমেই বলছে দুইটা দিয়ে শুরু করো। কয়টা দিয়ে? কারণ একটা যদি টিড়িং বিড়িং করে আর একটার কাছে গেলে সুখ, কথা কয় না পারে। এখন ওইটা চিন্তা করবে কি কারণে দুঃখ দিলাম, কি কারণে কষ্ট দিলাম, এখন ও কাছে টানার জন্য আবারও খালি মিসকল দিবি। জোরে কর আল্লাহু আকবার। এজন্য আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে যে আয়াতটা নাযিল করছে, আল্লাহ কয় দুইটা বিয়ে দিয়ে আগে শুরু করো। কয়টা? কয়টা? যদি পারেন সমর্থ থাকে দুইটা করবেন। মা বোনেরা কয় হুজুর এতদিন কোনে ছিল গো, কামটা সারিছে আজকে, আমাদের কপালে দুঃখ আছে। কারণ মা বোনেরা সবই সহ্য করবার পারে, এই জায়গায় যা মা বোনেরা কট খেয়ে যায়।